সোমবার চাঁচল সদরের নিকাশি ব্যবস্থা মরা মহানন্দা নদী পরিদর্শন করলেন মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া। সঙ্গে উপস্থিত ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা, বিডিও থিনলে ফুনসক ভুটিয়া ও চাঁচল গ্রাম পঞ্চায়েত ও চাঁচল এক পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা। স্থানীয়দের অভিযোগ, মরা মহানন্দা নদী দখল হওয়ায় জল নিকাশি মুখ থুবড়ে পড়েছে। একই অভিযোগ পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের। চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায় বলেন, নদী সংস্কার নিয়ে জেলা শাসক পরিকল্পনা নিয়েছেন। সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করে পরবর্তী উদ্যোগ গ্রহণ করা হবে। Bureau report, news prime times.
আমাদের যে মরা মহানন্দার প্রবলেমটি আছে, সেই মরা মহানন্দার প্রবলেম কীভাবে সলভ করা যায়, চাঁচলের যে ওয়াটার লগিংয়ের একটা প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোকে কীভাবে সলভ করা যায় সেটা একবার পরিদর্শন উনি করে গেলেন এবং উনি ওনার সেই অনুযায়ী ইরিগেশন ডিপার্টমেন্ট এবং বিএলআরও সাহেবকেও এবং আমাদেরকেও বিভিন্ন কিছু ইয়ে নির্দেশ দিয়ে গেলেন এবং সেই অনুযায়ী মানে ইরিগেশন ডিপার্টমেন্টকে এটা এস্টিমেট উনি প্রিপেয়ার করতে বললেন।
মেনলি কিছুদিন আগে একটা কমপ্লেন করা হয়েছিল, আমরা চাঁচলবাসী থেকে কমপ্লেন করেছিলাম যে চাঁচলে জল নিকাশি অবস্থা মানে মহানন্দা টোটালটা একদম জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে এবং অনেকটা দখলদারি হয়েছে। আমি এসডিও সাহেবের কাছে কমপ্লেন করি যে এটা ইমিডিয়েট পরিষ্কার করার ব্যবস্থা করা হোক, নইলে এই বর্ষাতে চাঁচলের যে অবস্থা হচ্ছে, এক ফোঁটা জল পড়লেও পুরো রাস্তাঘাট এবং সব জলে ভর্তি হয়ে যাচ্ছে। যদি মহানন্দা ক্লিয়ার না হয় তাহলে আমাদের জল নিকাশি ব্যবস্থা সমাধান হবে না। অবস্থা এখন স্তূপ হয়ে গেছে একটা, মানে কোনো জল নেই, কিছু নেই, শুধু আবর্জনায় ভর্তি হয়ে আছে। এখানে সব মানে চাঁচলে যারা আরও ফুটপাতে আছে তারা সব ময়লা টয়লা ফেলছে এবং আরও হোটেল টোটেল হওয়ার জন্য টোটাল ইনকারেজ হয়ে গেছে। এবং এটা হওয়াতে আমাদের এদিকে সুজাগঞ্জ, সাহেবগঞ্জ এইসব জমি মানে জল যেদিকে যাওয়ার তার সেদিকে না গিয়ে তার উল্টো দিকে যাওয়াতে কয়েকশো বিঘা জমি প্রত্যেকবার নষ্ট হচ্ছে ফসল। বিএলআরও সাহেব কে দায়িত্ব দিলেন ডিএম সাহেব যে দেখার যে যদি জবরদখল হয়ে থাকে তাদেরকে খালি করানোর ব্যবস্থা করবে। দেখে মনে হচ্ছে জবরদখল আছে, কিন্তু এবার মেপে দেখবে, যদি নাও থাকতে পারে সেটা বিএলআরও সাহেব সিদ্ধান্ত নেবে। ঘর যেগুলো করা আছে ওগুলো বহুদিন ধরে আছে, ওদেরকে কিছু কন্ডিশন বা কিছু করা যাবে যে যাতে নিচ দিয়ে জল পরিষ্কার মতন যায়, যাতে রাস্তা মানে নদীটা যাতে না আটকায়, এভাবে যদি করতে পারে ওটা প্রশাসন সিদ্ধান্ত নেবে। নাম অঙ্কুর পোদ্দার, পঞ্চায়েত সমিতি চাঁচল এক নম্বর ব্লকের পূর্ত কর্মকর্তা।
দেখুন, আমাদের মাননীয় বিধায়ক নিহারঞ্জন ঘোষ মহাশয় বিধায়ক হওয়ার পর থেকেই চাঁচলের জল নিকাশি ব্যবস্থা নিয়ে এর আগেও ইরিগেশন ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গা থেকে লোক পরিদর্শনে এসছে। ওই রেশ ধরে যে আজকে ডিএম স্যার এসেছিলেন, এলাকা পরিদর্শন করলেন এবং বিএলআরওদেরকে নির্দেশ দিলেন যে চাঁচলের জল নিকাশি করার জন্য যেগুলো যেগুলো জল নিকাশির জায়গায় অবৈধ কনস্ট্রাকশন বা অবৈধ জবরদখল আছে সেটার একটা তালিকা তিনি তৈরি করতে বললেন এবং চাঁচলের এই জল নিকাশির যে সমস্যা সেটা খুব দ্রুততার সাথে মিটবে। মহানন্দাতে প্রচুর জায়গায় দখল করা আছে, শুধু দখল নয়, মরা মহানন্দা বিভিন্ন জায়গায় পাট্টা দিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত সমস্যা তো প্রচুর। আমাদের ইরিগেশন মিনিস্টারের সঙ্গে আমাদের এমএলএ সাহেবের কথা হয়েছে, ওরা দু এক দুবার ওরা ভিজিটও করেছে, একটা প্ল্যানিং করছে। আজকেও ডিএম স্যার আসলেন, ইরিগেশনের লোকও ছিল, একটা দিয়ে প্ল্যানিং করে একটা সুষ্ঠুভাবে যাতে জল নিকাশি, কারণ চাঁচলের জল নিকাশি তো বহুদিনের পুরনো সমস্যা। প্রথম থেকেই যারা জনপ্রতিনিধি ছিল তারা যদি ঠিকঠাকভাবে কাজ করতো তাহলে হয়তো এই সমস্যার মুখে আমাদের পড়তে হতো না। যাই হোক, আমাদের মাননীয় বিধায়কের নেতৃত্বে একটা জোর কদমে কাজ চলছে, আশা করি দ্রুততার সাথে তাদের মরা মহানন্দা সংস্কার হবে।